তো চলো আজকে আমি তোমাদের সাথে একটা আর্ট শেয়ার করি। তো এর জন্য আমি একটা কিউট পান্ডা এঁকে নিলাম। আজকে আমি একটু সিম্পল আর অ্যাস্থেটিক টাইপের আর্ট করব। তো আমি প্রথমে পেন্সিল দিয়ে যেটা আঁকবো সেটা এঁকে নিলাম। তারপর আমি সাইন পেন দিয়ে রং করা শুরু করলাম। তবে সাইন পেন দিয়ে রং করাটা ঠিক হয়নি, কারণ এটার ফিনিশিংটা আমার কাছে ভালো লাগে নাই। সাইন পেন দিয়ে রং করার পর মনে হচ্ছিল ড্রয়িংটা একদম খারাপ হয়ে গেছে। তাই আমি ভাবলাম আবার ওয়াটার কালার দিয়ে রং করি, তাহলে ড্রয়িংটা দেখতে সুন্দর লাগবে। তাই আবার ওয়াটার কালার দিয়ে সুন্দর করে রং করা শুরু করলাম। তো এখানে আমি পান্ডাটার ব্যাকগ্রাউন্ডটা পিঙ্ক কালার করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল পিঙ্ক কালারটা ভালো লাগবে। তারপর রং করার পর মনে হচ্ছিল যে হ্যাঁ, আসলেই ভালো লাগছে। এরপর আমি পান্ডাটার চোখ, নাক, কান, সরি নাক তো নাই, এরপর আমি পান্ডাটার চোখ, কান, হাত কালো কালো কালার করে নিলাম। ভাই মাঝে মাঝে ভয়েস দিতে গেলে এত তোতলানো লাগে সেটা আর কি বলবো। এরপর পান্ডাটা যে তার হাত দিয়ে বেলুনগুলো ধরে রাখছে সেইটা রং করা শুরু করলাম। I mean বেলুনগুলো রং করা শুরু করলাম। আজকে বিকেলবেলা একটা টিকটক ভিডিও দেখলাম, যেখানে কয়েকটা পেন্টিংয়ের ছবি দেওয়া ছিল এবং পেন্টিংগুলোর উপরে পেন্টিংয়ের দাম লেখা ছিল। তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই বলতেছিল এই পেন্টিংগুলো তো আমাদের ফ্রিতে দিলেও আমরা নিব না। ভাই পেন্টিংগুলো আসলেই অনেক সুন্দর ছিল। আসলে যারা আর্ট করে না তারা কখনোই আর্টের মূল্য বুঝবে না। যাই হোক, আমার এই কিউট পান্ডাটা আঁকা শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।